কিয়ামতের ময়দানে তো ভয়াবহ অবস্থা হবে, সেই বিপদের মুখ দিনেও, কঠিন দিনেও আল্লাহ রব্বুল আলামিন সাত শ্রেণীর লোককে স্পেশালভাবে, একেবারে বিশেষভাবে আল্লাহ তাআলা ওই বিপদের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না, যেদিন কোনো আশ্রয় থাকবে না, এরকম সাত শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়া স্থান দিয়ে তাদেরকে ধন্য করবে, সম্মানিত করবে। এক নম্বর আল্লাহ রসুল বলে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবআতুন ইযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দানে কঠিন দিনে দিনে সাত শ্রেণীর লোককে বিপদের দিনে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়া দিবেন, যেদিন কোনো আল্লাহর আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এক নম্বর হলো ইমামুল আদিলুন, ইনসাফকর বাদশা, যেই বাদশা তার শাসনকালে একটা অসহায় দরিদ্র, একেবারে যার কোনো পরিচয় নাই এমন ব্যক্তি যদি কোনো জুলুমের শিকার হয়ে হয়ে থাকে, ওই শাসক ওই নিরপরাধ ওই অসহায় দরিদ্রেরও ইনসাফের সাথে বিচার করে দেয়। এমন লোক তার শাসন ব্যবস্থাকালে কোনো মানুষ এরকম না খেয়ে অনাহারে আছে, এমন ব্যক্তিকেও সে তার স্থানে তার তাকে খাবারের ব্যবস্থা করে দেয়, তার আশ্রয়ের ব্যবস্থা করে দেয়। এরকম ধনী কুটিপতির ছেলেও যদি অন্যায় করে, ওই শাসক তাকে তার ব্যক্তিত্বের দিকে না তাকাইয়া তাকে ইনসাফের সাথে তারাও বিচার ব্যবস্থা করে দেয়। এমন শাসককে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দিবে। দুই নম্বর হলো ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে তার জীবনকে একেবারে আল্লাহ তাআলার ইবাদতে সে কাটিয়েছে, এমন যুবক কেউ আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দিবে। আল্লাহ রসুল বলেন রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মসজিদ। তিন নম্বর ওই আমার উম্মত যে মসজিদে যার অন্তর মসজিদের সাথে আটকানো থাকে, যার দিল সবসময় আল্লাহর ঘরের সাথে লেগে থাকে। হাত্তা খরাজা মিনহু ইদা খরাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, যখন আল্লাহর ঘর থেকে ফজরের নামাজ পড়ে যখন বের হয়, আবার তার মনটা পাগল পারা হয়ে থাকে কখন জোহরের ডাক এসে যাবে, আবার জোহরে যাবে, জোহর থেকে যখন বের হয় আবার তার অন্তর এরকম আসরের ডাক আসবে কখন, ওই তার আল্লাহর ঘরের দিকে তার দিলটা লাগিয়ে থাকে। এমন উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দিবে। চার নম্বর হলো অরজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, ওই দুই বন্ধু যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবাসে, আবার আল্লাহর জন্যই তারা একত্রিত হয়, আবার আল্লাহর জন্যই তারা পৃথক হয়ে যায়। অন্যায় কাজ দেখেছে বন্ধু, মহব্বত করছে আল্লাহর জন্য, কিন্তু তাকে ফেরত আনার চেষ্টা করে অন্যায় কাজ থেকে, না সে অন্যায় থেকে ফেরত আসে না, তখন সে বলে যে না, আমি তোমার আল্লাহর জন্যই তোমার বন্ধুত্ব আমি পরিত্যাগ করি। এমন বন্ধুকে আল্লাহ রাব্বুল আলামিন আরশের ছায়া স্থান এরকম ভেবে ওই উম্মতকেও দিবে। অরজুলুন দাআতহু যা ইমরাতুন যাত হাসবিন ওয়া জামাল, ওই যুবক ওই ব্যক্তিকে এরকম ভাবে যেই যুবককে যেই ব্যক্তিকে একটা সুন্দরী রমণী, বংশের দিক থেকেও শ্রেষ্ঠ এমন রমণী তাকে বলেছে, তাকে তাকে ভালোবাসার পয়গাম দিয়েছে, I love you বলেছে, তখন সে তৎক্ষণাৎ সে বলে ইন্নী আখাফুল্লাহ। আল্লাহ রসুল বলেন আমার এই উম্মতকে আল্লাহ রব্বুল আলামিন আরশের ছায়া স্থান দিবেন। এরকম ভাবে ওই ওই ব্যক্তিকেও ওই উম্মতকেও আল্লাহ রব্বুল আলামিন এরকম আরশের ছায়া স্থান দিবেন। অরজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু, এরকম বহু যুবক আছে যারা আল্লাহর জন্য নীরবে নির্জনে একাকী হয়ে একেবারে নির্জনে বসে সে আল্লাহর কাছে রোনাজারি করে, নিজের জীবনের পাপের কথা স্মরণ করে আল্লাহর কাছে কাঁদতে থাকে, চোখ দিয়ে জর্জর করে পানি ছেড়ে দেয়। আল্লাহ রসুল বলেন ফাফাজাত আইনাহু, তার চক্ষু এরকম হ্যাঁ অশ্রু প্রবাহিত করে। এমন যুবককে আল্লাহ তাআলা ওই বিপদের দিনে আরশের ছায়া স্থান দিবেন। এরকম ভাবে আল্লাহ রসুল বলেন অরজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা, এমন আল্লাহ রব্বুল আলামিন যাকে মাল দিয়েছেন সেই মালওয়ালা তার মালকে আল্লাহর জন্য আল্লাহর রাস্তায় খরচ করে, এমনভাবে গোপনীয় খরচ করে, কয় তার ডান হাত যা খরচ করেছে বাম হাতেও তার টের পায় না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সাত শ্রেণীর লোককে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আরশের ছায়া স্থান দিয়ে তাদেরকে সম্মানিত করবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই কঠিন দিনে, মুসিবতের দিনে, যেদিন কোনো ছায়া থাকবে না, আশ্রয় স্থান থাকবে না, সেদিন মানুষ হাবুডুবু খাবে, এরকম ঘামতে ঘামতে এরকম কারো মাথা, কারো গলা, কারো বুক, কারো এরকম কোমর পর্যন্ত, হাঁটু পর্যন্ত এরকম গুনাহ যার যত বেশি হবে তার পেরেশানি এরকম বেশি হবে, এরকম নদীর মতো হয়ে যাবে, তার ঘামের স্রোতে বেয়ে যাবে, হাবুডুবু খাবে। আল্লাহ রাব্বুল আলামিন ওই বিপদের দিনে আল্লাহ তাআলা আমাদেরকে যেন এই সাত শ্রেণীর লোকের কোনো এক স্থান আল্লাহ রাব্বুল এক শ্রেণীর লোক আল্লাহ তাআলা উম্মত হিসাবে কবুল করে আরশের ছায়া স্থান দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।